কি ঠকে গেলে তো ভালোবেসে? বলেছিলাম অতিরিক্ত ভালোবেসো না, বলেছিলাম ছেড়ে যাবে, কিন্তু তুমি শুনলে না। এখন দেখো ছেড়ে গেল তো। এখন কি করবে? কান্না করবে? মন খারাপ করে একলা কোথাও বসে থাকবে? যদি শুনতে আমার কথা, তাহলে আজ এটা হতো না। এখন তো তোমার পাশে আর কেউ নেই, কারণ তুমিই তো একদিন জোর গলায় বলেছিলে সে নাকি সবার থেকে আলাদা, সে কখনো তোমায় ছেড়ে যাবে না। একদিন তো এইসব নিয়ে বন্ধুদের সঙ্গেও কত ঝগড়া করেছো, আজ তো তারাও কেউ আর তোমার পাশে নেই। তাহলে কষ্টের কথাগুলো আজ কাকে বলবে শুনি?